আবারও হতাশ হতে হলো ভারতীয় ফুটবল প্রেমীদের। বহু প্রতীক্ষার পর ঘোষণা এসেছিল নভেম্বর মাসে ভারতের মাটিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রীতি ম্যাচ খেলতে আসবে আর্জেন্টিনা জাতীয় দল। ফলে উৎসাহ, উত্তেজনা আর আলোচনায় সরগরম ছিল ভারত জুড়ে ফুটবল প্রেমীরা। বিশেষ করে লিওনেল মেসিকে সরাসরি মাঠে দেখার স্বপ্নে বুক ভরিয়ে রেখেছিল অসংখ্য সমর্থক। কিন্তু শেষ পর্যন্ত সেই আশা ভেঙে গেছে, কেননা সফর বাতিলের সিদ্ধান্ত জানিয়েছে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন এএফএ। আগে জানা গিয়েছে সতেরোই নভেম্বর কোচির জওহরলাল নেহরু স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হবে। স্টেডিয়াম প্রস্তুত, টিকিট ব্যবস্থাপনা থেকে শুরু করে আবাসন সব দিকেই জোর প্রস্তুতি চলছিল, কিন্তু হঠাৎ করেই পরিস্থিতি সম্পূর্ণ বদলে যায়। এএফএ জানায় নভেম্বর মাসে তারা ভারত সফর করছে না, বরং আর্জেন্টিনা দল যাবে স্পেন সফরে। সেখানে লিওনেল স্কালোনির নেতৃত্বে দলটি অনুশীলন করবে এবং চোদ্দই নভেম্বর অ্যাঙ্গোলার বিপক্ষে লান্ডা শহরে একটি প্রীতি ম্যাচ খেলবে। শুধু তাই নয়, এএফএ আরও স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে দু হাজার পঁচিশ সালের নভেম্বরেও আর্জেন্টিনা ভারত সফরের কোনো পরিকল্পনা নেই। স্প্যানিশ সংবাদ মাধ্যম লা নাসিওকে দেয়া এক সাক্ষাৎকারে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের এক কর্মকর্তা বলেন, ম্যাচ আয়োজনের জন্য প্রয়োজনীয় শর্তগুলো পূরণে ভারত ব্যর্থ হয়েছে। আমাদের প্রতিনিধি দল মাঠ, হোটেল ও অন্যান্য সুবিধা পরিদর্শন করেছিল, কিন্তু একাধিকবার ভারত পক্ষ থেকে চুক্তির শর্ত ভঙ্গ করা হয়েছে। আমরা চেষ্টা করছিলাম বিষয়টি ধরে রাখতে, কিন্তু শেষ পর্যন্ত ভারতের পক্ষ থেকে প্রতিশ্রুতি রক্ষা না করায় সফর বাতিল করা ছাড়া বিকল্প ছিল না। অর্থাৎ আর্জেন্টিনার দৃষ্টিতে ভারত আয়োজনে মানদণ্ড পূরণ করতে পারেনি এবং সেটি সফর বাতিলের মূল কারণ। তবে ভারতীয় আয়োজক সংস্থা রিপোর্টার ব্রডকাস্টিং কোম্পানি সম্পূর্ণ ভিন্ন ব্যাখ্যা দিয়েছে। প্রতিষ্ঠানটির ম্যানেজিং ডিরেক্টর অ্যান্টনি অগাস্টিন দাবি করেন, ফিফার আনুষ্ঠানিক অনুমোদন পেতে কিছুটা দেরি হচ্ছিল। প্রশাসনিক জটিলতা থাকায় আমরা এএফএ এর সঙ্গে আলোচনা করে ম্যাচটি নভেম্বর থেকে স্থগিত করেছি। এটিকে সফর বাতিল বলা যাবে না। তাদের বক্তব্য অনুযায়ী চুক্তি ভঙ্গ নয়, বরং অনুমোদনের দেরি সফর স্থগিতের কারণ। কিন্তু দুটি পক্ষের বক্তব্যের মাঝে একটি স্পষ্ট বাস্তবতা মাথা তুলে দাঁড়ায়। ভারতীয় ফুটবল প্রেমীরা আবারও আর্জেন্টিনাকে দেখা থেকে বঞ্চিত হলো। আর্জেন্টিনা যে সরাসরি স্থগিত নয়, বরং সম্পূর্ণ বাতিল শব্দ ব্যবহার করছে, সেটি পরিস্থিতির গুরুত্ব বুঝিয়ে দেয়। কারণ আর্জেন্টিনা শুধু সফর বাতিলই করেনি, বরং ভবিষ্যতের পরিকল্পনার তালিকা থেকেও ভারতকে আপাতত বাদ দিয়েছে। ফলে যারা ভেবেছিলেন এবার মেসিকে নিজের চোখের সামনে দেখা যাবে, তাদের অপেক্ষা আরও দীর্ঘ হলো। ভারত জুড়ে সমর্থকদের মাঝে তৈরি হতাশা, ক্ষোভ এবং নিরাশার সুর। তবে আয়োজকদের দাবি যদি সত্যি হয়, তাহলে ভবিষ্যতে আবার নতুন তারিখ ঘোষণার সম্ভাবনাও রয়েছে। কিন্তু আর্জেন্টিনার বক্তব্য অনুযায়ী এ মুহূর্তে সেই সম্ভাবনা খুবই ক্ষীণ। অতএব বলা যায় মেসিকে দেখার স্বপ্ন আপাতত থেমে গেল ভারতীয় সমর্থকদের জন্য। এখন অপেক্ষা, আলোচনার দরজা আরেকবার খোলা যায় কিনা।